পক্ষ থেকে অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো। সর্বোচ্চ ডিমান্ডিং এই বুটিক্সের এই ডিজাইনটি এত পরিমাণ আমাদের আসছে, মানে আসা মাত্র কিন্তু এটা খুবই অল্প সময় স্টে করে। আপনাদের ফেভারিট দুইটি কালার আসছে, দুইটি কালারে কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম। আর স্পেশালি এটার ফ্যাব্রিক যেটা আসছে, ফ্যাব্রিকের কথা বলতে বলতে এটার প্রাইস এবং আমাদের শোরুম কোথায়, কিভাবে অর্ডার করবেন সব কিছু ইনশাআল্লাহ প্রসেস বলে দেবো। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। বা যারা এখন ব্যস্ত আছেন আপনারা কিন্তু এই ভিডিওটি এখন শেয়ার করে রেখে দিলে পরে ফ্রি থাকলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি কাজের পরিধিটা একটু দেখাতে চাচ্ছি যে এই পরিমাণ প্রিমিয়াম বুটিক্সের এই কাজ। তো আমি এটা প্রাইসটাও মেনশন করে দিচ্ছি। আমি দেখাতে দেখাতে এখানে দুইটি কালার আসছে। ফার্স্টের কালারটা হচ্ছে, এক্সাক্ট কালারটা আমি বলে দিই, এটা লাইক হচ্ছে একটু মিল্কি কফি টাইপের একটা কালার, অনেক বেশি স্ট্যান্ডার্ড, অনেক বেশি মার্জিত। এবং বিশেষভাবে আপুরা যারা একটু বুটিক্স বেজের ড্রেস পছন্দ করেন, যে বুটিক্সের ড্রেসগুলো হবে একটু ভিন্ন টেস্টের, ভিন্ন ক্যাটাগরি, লাইক এরকম এই ধরনের ডিজাইন, যেমন হচ্ছে যে ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন দূর থেকে একটু বোঝা দেয়, এটা কিন্তু ওয়ার্কগুলো এরকম বোরিং করা, that means আপনার পুরো বডিটা কিন্তু এরকম বোরিংয়ের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, এটা বোরিং করা পুরোটা ডিজাইনের সাথে সাথে খুবই প্রিমিয়াম। এবং এটার বডি ক্যাপাসিটি অলমোস্ট পেয়ে যাচ্ছেন প্রায় 65 ইঞ্চি প্লাস, লেন্থে 47 পাবেন সর্বোচ্চ। স্লিপসের ফ্যাব্রিকটা আলাদা দেওয়া আছে, এটা ব্ল্যাঙ্কের মধ্যে থাকবে। অ্যান্ড এটার প্যান্টের কাপড়টা যথারীতি ম্যাচিংয়ে থাকবে। এবং দোপাট্টা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। দোপাট্টা কিন্তু অনেক বেশি সুন্দর। এবং দোপাট্টার পাশাপাশি আমি একটু এটার দামান পোষণটা দেখাই। দেখেন এই হচ্ছে দামানটা, কি পরিমাণ যে সুন্দর। এই টাইপের দামান আপনি যে কোনো ড্রেসে থাকলে এটার কিন্তু ডিমান্ডটা এমনিতে বেড়ে যায়, অনেক বেশি সুন্দর ইনশাআল্লাহ। আপনাদের এটা ভালো লাগবে। কাজগুলো অনেক নিখুঁত, কাজগুলো অনেক প্রিমিয়াম এবং অনেক সলিড ওয়ার্ক পাবেন এবং হালকা পাতলা, মানে এগুলোকে আপনি যে কোনো ওকেশন আপনি খুব ইজিলি ক্যারি করতে পারতেছেন ইনশাআল্লাহ। অ্যান্ড এটার দোপাট্টার কথা বলছিলাম, আসলে যে ধরনের দোপাট্টা বা যে ধরনের ড্রেস হলে আপনারা পছন্দ বেশি করেন, লাইক এই ধরনের ডিজাইনটা পাবেন না, এটা অনেক ডিমান্ডিং, এটা রিস্টকের কালেকশন যদিও, তারপরেও নতুন করে বলে দিই, যেহেতু কেনাকাটা পরিবার ডে বাই ডে অনেকে কিন্তু অ্যাড হচ্ছেন, এই পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে, সো একটু বলা লাগে। এই হচ্ছে দোপাট্টা, দেখেন এত সুন্দর একটা দোপাট্টা এই ড্রেসের সাথে পাবেন, যে কারোরই ভালো লেগে যাবে। কাজের ধরন, ফিনিশিং সবটাই।
সবটা কিন্তু আপনার পছন্দ হবে। খুব প্রিমিয়াম একটা ওয়ার্ক, প্রিমিয়াম ফ্যান্সি বুটিক্স। এটা প্রাইসটা হচ্ছে 2200 টাকা থাকবে। মানে আপনি এই ধরনের একটা ড্রেস যে কোনো ওকেশনে কিন্তু আপনি পরতে পারবেন, ইউনিক থাকবেন। অথবা এখন তো একটা ঘোরাঘুরির একটা সিজন চলতেছে, ঘোরাঘুরির একটা মৌসুম চলতেছে। সো আপনারা কিন্তু যারা একটু ট্যুরে যান পছন্দ করেন, ঘুরতে পছন্দ, আপনি এগুলো কিন্তু ক্যারি করতে পারবেন। পুরো দোপাট্টা কিন্তু আপনি দুই পাশে কিন্তু সেম ওয়ার্কটা থাকছে ইনশাআল্লাহ, ভালো লাগবে। ইউনিক ড্রেস পছন্দ করলে সবার আগে কেনাকাটার দিকে নক দিতে হবে। প্রাইস হচ্ছে 2200 টাকা থাকবে। আমি এটা সেকেন্ড কালারটা দেখাই। সেকেন্ড কালারটা মূলত হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে থাকবে। আমি একটু দেখাই, এগুলো কিন্তু মিস করা যাবে না। অনেকে কিন্তু এটা মোটামুটি প্রায় 3 মাস পর কিন্তু রিস্টক হলো, এর মধ্যে অনেকে চাইছিলেন, নক দিয়েছিলেন, ছিল না, এখন ইনশাল্লাহ নিতে পারবেন। কালারটা দেখাই, লাইক অনিয়ন কালার, খুব সুন্দর, একটু পেঁয়াজি। আর যেহেতু একটু পার্টি বেজের ড্রেস, একটু শাইনিং থাকবে ফ্যাব্রিকটা। ওয়ার্কটা দেখেন কি প্রিমিয়াম, ভালো লাগবে ইনশাল্লাহ। এবং এটার ওয়ার্কটা যেরকম সুন্দর, পাশাপাশি দামানটাও সুন্দর। যার যেটা ভালো লাগে, যে ওয়ার্কটাই ভালো লাগে, খুব স্মুথ ওয়ার্ক, হ্যাঁ, যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এবং ফুল বডিটা কিন্তু এরকম বোরিং করা থাকবে পুরোটা, খুব গুছানো ওয়ার্ক, পছন্দ হবে। যারা একটু ফ্যান্সি টাইপের ড্রেস চান এগুলো নিঃসন্দেহে ভালো লাগবে। এবং নেক পোর্শনে কিন্তু এটা শো বাটন, অ্যান্ড এখানে কিন্তু প্রিন্সেস লাইন একটা ডিজাইন করা থাকে। আপনি খুব ক্রিয়েটিভিটি করা এই ডিজাইন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক কিন্তু নিচে থাকতেছে, আপনি এটা প্লেন থাকবে, যদিও আপনি 3/4 ফুল যেরকম চান আপনি আপনার সুবিধা মতো করতে পারবেন। অ্যান্ড প্যান্টের কাপড়টা কটনে থাকবে ম্যাচিংয়ে ইনশাআল্লাহ। আর এই হচ্ছে দোপাট্টা। মানে একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এই ওড়নাটা খুব ভেরি করে যে কোনো ডিজাইনের ক্ষেত্রে, যে কোনো ডিজাইন ওড়না সুন্দর হলে ড্রেস নেওয়ার আগ্রহ আলটিমেটলি বেড়ে যায়। এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক বেশি সুন্দর। এবং দুপাশে কিন্তু ওয়ার্ক থাকতেছে, পুরো বডিটা ওড়নার পুরোটা কিন্তু এই ওয়ার্কগুলো থাকবে। অ্যান্ড পুরো জমিনটার মধ্যে ওয়ার্ক থাকতেছে দেখেন, ভালো একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। এবং আপনাদের সর্বোচ্চ ডিমান্ডেবল এই ডিজাইনটা যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু এটা মিস করবেন না। যেটা প্রাইস দিয়েছি মাত্র 2200 টাকা। এই হচ্ছে একটা লুক। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, প্রোডাক্টও ভালো লেগেছে। তো ইনশাআল্লাহ এখন থেকে কন্টিনিউয়াসলি আপনারা ভিডিওগুলো পাবেন, প্রোডাক্টের ভিডিও পাবেন, যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। আর যারা ফিজিক্যালি শপে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিই।
Kenakata and get up point, shop number 209 এবং 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের ঠিক পাশেই কিন্তু এসকেলেটর আছে, এর পাশে কিন্তু আমাদের শপিং মলের মেইন গেট। চলে আসতে পারেন, ফিজিক্যালি এসেও নিতে পারবেন, এছাড়া অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঢাকা সহ সারা বাংলাদেশে। আজকে এই পর্যন্ত থাকলো। দোয়ার দরখাস্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, লাইকটা অবশ্যই রিকোয়েস্টের জন্য থাকলো। আসসালামু আলাইকুম।